নারী জাতি খুব ভয়াবহ জাতি এই ছেলে আজ থেকে তুমি দিন আর মেয়ের সাথে প্রেমের গল্প তুমি কোনো ধ্বংস হবা তোমার বাপ ধ্বংস হবে তোমার বংশ ধ্বংস ধ্বংস হবে হবে তোমার জাতি ওকে তুমি চিনতে পারো নি ও কি জাতি ও নারী জাতি তুমি ওকে চিনতে পারো নি তোমাকে ধ্বংস করার জন্য এসেছে তুমি ধ্বংস হবা তোমার বাপ ধ্বংস হবে তোমার বংশ ধ্বংস হবে তোমার জাতি ধ্বংস হবে কেউ রক্ষা না তুমি ওকে চিনতে পারো নি আল্লাহর নবী বলছেন মা তারাক্ত বাদী ফেতনা তার নিশায় আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বেশি বিপজ্জনক বস্তু মোহাম্মদ সালাইসাল্লাম বলেন ও নারী জাতি মারাই তো আমি দেখিনি তোমাদেরকে তোমাদের চেয়ে কাউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো ও নারী জাতি তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো রাসুল সাল্লি সাল্লাম বলেন ইয়কমুল মুগি বাদ যেই মহিলার স্বামী নাই ওই বাড়িতে যায় না গেলেই তোমরা বিপদে পড়ে যাবা রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন ইয়কমুদ্দুখুল আলেন সাহেব সাবধান তোমরা মহিলাদের কাছে যায় না গেলেই তোমরা বিপদে পড়ে যাবা মোহাম্মদ সাল্লাল্লাহ আলী সাল্লাম বলেন নারী জাতির ব্যাপারে যে ইন্দন নিশা হাবাইল শয়তান মহিলারা হচ্ছে শয়তানের জাল আল্লাহ তালা বলেন নিশ্চয় মহিলাদের ষড়যন্ত্র কঠিন আর শয়তানের ষড়যন্ত্র দুর্বল উপস্থিত বৈঠকের মুসলিম বোন আমি আপনাকে শয়তান বলে গালি দিনি আমি আপনাকে শয়তানের জাল বা শয়তানের চেয়ে খারাপের কথা বলিনি আপনি সম্মানী শিক্ষিতা মহিলা আপনাকে আমি আয়েসার মতো মনে করি খাদিজার মতো মনে করি আপনাকে অপমান খাটো করব এটা আমি আদৌ চাইনি আমি আপনাকে খাটো করব কেন আপনাকে আমি খাদিজা আয়েসার মতো মনে করি আসলে বলতে চাচ্ছি ওই যে ওই যে ওই যে ওই যে আপনার পাশে বসে হয়েছে দেখেন এখনও মাথায় কাপড় নাই ক্লাস টেনে পড়ে এই হলো শয়তান এটাই শয়তান এটাই এর বাপ অশিক্ষিত এর মা অশিক্ষিত এর বংশ শিক্ষিত এর বাপ অশিক্ষিত এর মা শিক্ষিত দিতে পারলে অপা যায় না ক্ষমতার নাম বাপ প্রসাব করাতে পারলে মা হওয়া যায় না ক্ষমতার নাম মা জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না ক্ষমতার নাম বাপ প্রসাব করাতে পারলে মা হওয়া যায় না নীতির নাম মা তোমার বাপ নেই তোমার মাথায় কাপড় নেই কেনা তোমার মাথায় কাপড় নেই কেন কি দেখাতে চেয়েছো তুমি আমাকে কি বলতে চাও তুমি আমাকে কি বলতে চাও তোমার বাপ তো একজন কাকুরুষ মানুষ কিছু বলতে পারে না তুমি কি মনে করো আমি তোমাকে ছাড় দিয়ে কথা বলবো তুমি এটা হিসাব কি পেয়েছ তুমি তুমি একজন মুসলমানের মেয়ে তোমার বাপ মুসলমান তোমার মা মুসলমান তোমার মুসলমান তুমি মাথায় কাপড় না দিয়ে চলো কি করে তোমার যেদিন ক্লাস এইটে উঠেছিলে তুমি সেদিন তোমার হাইজ হয়েছিল তোমার বিবাহ হলে আজকে তোমার দুইটা বাচ্চা হতো তুমি এখন ক্লাস টেনে পড়ো তোমার মাথায় কাপড় নেই কেন হ্যাঁ তুমি আমাকে কে দেখাতে চেয়েছো কি দেখাতে চেয়েছ মা হলে চারটে জিনিস লাগে মার জন্য চারটা জিনিস লাগে ভাষা ভাষাতে বোঝা যাচ্ছে জাবের রাজি আল্লাহ তাল বলছেন আমি তালাক মেয়ে বিবাহ করেছি আমি কুমারী মেয়ে বিবাহ করিনি এক লে তোয়ার দেবাহন না আমার স্ত্রী জানা আমার বন্ধুর শিষ্টাচার দিতে পারে এই ছেলে তোমার মা এখন বসে আছে ছোট ব্লাউজ পরে আব্দ সাহেব আমার মাকে দিয়ে আমাকে বলেন কেন তোমাকে আর তোমার মাকে লজ্জা দেওয়ার জন্য বেশি কষ্ট পাও যেন এই জন্য যাবের বলছেন আল্লাহ নবীকে যে আমি আমার বোনদের বয়সের মেয়েকে আমি বিবাহ করিনি বেশি বয়সের তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি চারটা কারণে এক আমার বউ যেন আমার বোনদেরকে শিষ্টাচার দিতে পারে বলো তোমার মা তোমাদেরকে কি শিষ্টাচার দিয়েছে বলো কি শিষ্টা দিয়েছে না আমার আমার দিতে পারে তিন অলে তুরাজ জেলা হন না আমার যেন আমার বন্ধের মাথার চুল চিরুনি করে দিতে পারে চার ওলা তাকুমা না আমার যেন আমার বন্ধের উপরে সবসময় প্রস্তুত থাকতে পারে পাহারাদার একটা মা হচ্ছে ছেলে মেয়ের উপরে পাহারাদার আমি বলিনি এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন একটা মা ছেলে মেয়েদের উপরে পাহারাদার সম্মানিত দিনী ভাই বোন আপনাকে আমি আপনার দুয়া প্রার্থনা কবুল হওয়ার জন্য খুব গুরুত্বপূর্ণ কয়েকটা সময় উল্লেখ করছি এক খেলে চেয়ে থাকবেন আপনি তো দোয়া প্রার্থনা করতে চাচ্ছেন হাত তুলে দোয়া করুন আপনি দোয়া করবেন কখন এই ব্যাপারে একটু খেয়াল করুন উপস্থিত বৈঠকের মুসলিম বোন ব্যস্ত হয়ে পড়েন না আপনাকে আমি কষ্ট দিতে চাইনি এক খেয়াল আপনি চেয়ে থাকুন আপনার দোয়া কবুল হবে কখন আপনি কখন দোয়া করবেন ওবাদাই সৌমিত রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লাহ আলিসাল্লাম বলেছেন মান তারা লেইলে কেউ যদি শেষ রাতে উঠে

বুঝা গেল না ঘুম থেকে উঠে বলবেন এই দোয়া এই ছেলে কারো গায়ে হাত থাকব না রেডি হও যারা আপনারা দাঁড়িয়ে আছেন কারো দিকে খেয়াল করবেন না আবার বলছি ঘুম থেকে উঠে কি বলবেন সিরিয়াল মনে রাখবেন পাঁচ ছয়টা নীতি পেশ করছি খুব তাড়াতাড়ি পেশ করছি এক ঘুম থেকে উঠে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু আহাদহু লা শারিকালাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়ালা কুল্লি শাইইন ক্বাদীর ও সুবহানাল্লাহি ওয়া আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা এখন যেই দোয়া করবেন সেটাই কবুল হবে যেটাই করবেন সেটাই কবুল হবে বুঝা গেল না মনে হয় এক দুই উসমান ইবিন আবিল আস রাজি তালা তালাহ বলেন রাসূল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন ফতেহা তা সময়ে নিষ্ফল্লাইলে রাত যখন অর্ধেক হয় তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয় রাত যখন অর্ধেক হয় তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয় ও ইউনাদি মুনাদিন মিনার সমায়ে তারপর আকাশ থেকে চিৎকার করে বলতে থাকেন হালমিন দাইন ফাইস্তা যা বোলাহ কেউ কিছু কেউ কিছু বলছে যে যা বলবে তার কথা মেনে নেওয়া হবে কিছু বলছে ওপর থেকে চিৎকার করে বলছেন রাত বারোটার পরে কেউ কিছু বলছে যা বলছে সেটাই মেনে নেওয়া হবে তারপরে হালমিন ফাইউতা কেউ কি কিছু চায় যে যা চায় তাই দিয়ে দেওয়া হবে যে যা চায় তা তাকে দিয়ে দেওয়া হবে হালমিন মাকরুবিন ইউফর্রাজান হোক কেউ কি কোনো বিপদে পড়ে আছে যে বিপদের কথা বলবে আমি আল্লাহ তাকে বিপদ থেকে উদ্ধার করে দিব আবার খেয়াল করেন একটু খেয়াল করেন তো মুরব্বী আপনি আমার দিনী ভাই একটু খেয়াল করেন তো আপনি রাত বারোটা থেকে নিয়ে ভোর পর্যন্ত সময়ে যে কোনো সময় উঠে যদি আপনি কিছু বলেন সেটা আল্লাহ কবুল করবেন আল্লাহ তিন ভাবে বলতে থাকেন এক কেউ কি কিছু বলছে বললে আমি মেনে নিব দুই কেউ কি কিছু চাচ্ছে চাইলে আমি দিয়ে দিব তিন কেউ কি বিপদে পড়ে আছে বিপদে পড়ে আমাকে বললে আমি বিপদ থেকে উদ্ধার করে দিব বলেন তো এই সময়টা কখন রাত বারোটার পরে خطط لم أعبأ فيها ستكون بأيامي فرقا فحياتي قبل الحلقات تيه بضياع بشتاتي